হাসনাত, সারজিস, তারপর তো আপনার এই সমন্বয়ের যারা এনসিপির আছে, অধিকাংশ লোকগুলি আপনি দেখবেন ছাত্রলীগের কমিটিতে ছিল। ৭১ থেকে আজ পর্যন্ত যতবার এই ছাত্র আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে, কখনো কেউ দল গঠন করে নাই। এনসিপিকে ক্ষমতার বসানোর পরে তারা এক একজন আঙ্গুল ফুইলা কলা গাছ। যারা জলে সাঁতরানোর মতো পানি ছিল না, তারা এখন বিশাল বড় পুষ্কুনি বানায় ফেলছে। তারপরে এখন দেখা গেছে এই এনসিপি, জামাত, এখন বিএনপির তারেক রহমানের নামে, ম্যাডাম খালেদা জিয়ার নামে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে তারা অকথ্য ভাষায় কথাবার্তা বলতেছে। ৭১ থেকে আজ পর্যন্ত যতবার এই ছাত্র আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে, কখনো কেউ দল গঠন করে নাই। তোমরা লোভ লালসায় পইরা, তোমরা ইন্ডিয়ার পায়খানায় পাড়া দিয়া, তোমরা সুন্দর মতো স্বৈরাচার আওয়ামী লীগের দোসরদের সাথে নিয়ে তোমরা একটা দল গঠন করার সিদ্ধান্ত নিলা। হাসনাত, সারজিস, তারপর তো আপনার এই সমন্বয়ের যারা এনসিপির আছে, অধিকাংশ লোকগুলি আপনি দেখবেন ছাত্রলীগের কমিটিতে ছিল। অধিকাংশ ছেলেরাই ছাত্রলীগের কমিটিতে ছিল। তাদের আচার ব্যবহার আমরা এখন আবার পাচ্ছি সেই স্বৈরাচার হাসিনার আমলের মতোই, স্বৈরাচার হাসিনার মতো তাদের যে অবস্থা, দেশের জনগণকে জনগণ মনে করতেছে না, দেশের যে ছাত্র ছাত্রদেরকে ছাত্র মনে করতেছে না, যারা দুঃসময়ে তাদেরকে বাঁচাইতে গিয়ে গুলি খাইলো, যারা দুঃসময় তাদেরকে বাঁচাইতে গিয়ে আহত হইলো, শহীদ হইলো, তাদের খোঁজ খবর বাদ দিয়ে তারা নির্বাচন, গণতন্ত্র, এইটা ওইটা। আরে ভাই, গণতন্ত্র আজ থেকে আমরা ১৭ বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করতেছি একমাত্র এই গণতন্ত্রের জন্য। তা আপনারা এখন কিসের গণতন্ত্র বুঝাইতে চাইতেছেন? আপনার বিবেক যদি আপনি যতদিন পর্যন্ত ঠিক না করবেন, যত ধরনের আপনি গণতন্ত্র তৈরি করেন, যত ধরনের আপনার সংসদে এই গণতন্ত্রকে নিয়ে আন্দোলন করেন, কোনো কাজ হবে না। সর্বপ্রথম আমার বিবেককে কাজে লাগাইতে হবে ভাই।